হে আমার সন্তান, যদি তুমি এই বার্তাটি শুনছ, তাহলে জেনে রেখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বেরই ডাক। এটা তোমার আত্মার গভীর থেকে উদ্ভূত সেই আকাঙ্ক্ষার উত্তর, এবং আমি মহাদেব আজ সরাসরি তোমার সাথে কথা বলতে এসেছি যাতে আমি আমার আশীর্বাদে তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত, প্রতিটি ভাঙা স্বপ্নকে অলৌকিকতায় পরিণত করতে পারি। এই 5 মিনিটের জন্য চোখ বন্ধ করো এবং আমার কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছাতে দাও। তুমি কি ক্লান্ত? তুমি কি ভেতর থেকে ভেঙে পড়েছ? তুমি কি মনে করো যে এখন কিছুই বদলাবে না? তাই আজ আমি বলছি যে আমি আমার ভালোবাসা এবং শক্তি নিয়ে তোমার জীবনে এসেছি। আমার জটানো চুলের পবিত্র গঙ্গায় তোমার অশ্রু প্রবাহিত করতে, তোমার জন্য মহাবিশ্বের সমস্ত পথ খুলে দিতে, প্রতিটি বন্ধ তালা খুলে দিতে এবং প্রতিটি অপূর্ণ স্বপ্ন পূরণ করতে। এবং আমি তোমাকে আশ্বস্ত করছি যে তুমি একা নও। সেই শক্তি যা কৈলাসের চেয়েও উঁচু আজ তোমার হৃদয়ে এসেছে এবং মাত্র 5 মিনিটের মধ্যে তুমি এমন এক পৃথিবীতে প্রবেশ করবে যেখানে বিশ্বাস তোমার বর্ম হবে, বিশ্বাস তোমার শক্তি হবে। এবং আমি মহাদেব প্রতিশ্রুতি দিচ্ছি যে এই মহাবিশ্বে কেউ তাকে পরাজিত করতে পারবে না যে আমার উপর বিশ্বাস রাখে। যত ঝড়ই আসুক না কেন, সেই রাতের নীরবতায় যখন তুমি কাঁদতে থাকো, যখন তোমার সাথে কেউ ছিল না, যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, তখনও আমি তোমার সাথে ছিলাম। এবং আজ আমি বলছি, আমার ছেলে, এখন তোমার কাঁদার দরকার নেই, কারণ এখন তুমি আমার কোলে আছো। আমি তোমার প্রতিটি পরাজয়কে বিজয়ে পরিণত করব। আমি তোমার হারানো সবকিছু বহুগুণে ফিরিয়ে দেব। শুধু আমাকে এই 5 মিনিট সময় দাও এবং দেখো আমি তোমার জন্য কি করি। তুমি আমার সবচেয়ে আশ্চর্য সৃষ্টি, সেই প্রদীপ যা কোনো অন্ধকার নিভাতে পারে না, সেই প্রতিশ্রুতি যা মহাবিশ্ব নিজেই পালন করার প্রতিশ্রুতি দিয়েছে। এবং এখন তুমি তোমার হৃদয় থেকে ভয় দূর করো, কারণ আমি তোমার সাথে আছি। এবং এখন সেই ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে ঘুরছে যা কেবল নির্বাচিত ভক্তরা পায়। যখন তুমি এই বার্তা শুনছ, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পবিত্র আহ্বান। এটি একটি জাগরণ। এটি একটি চিহ্ন যে তুমি এখন প্রস্তুত নতুন করে শুরু করার জন্য। প্রস্তুত হও এমন এক জীবনের জন্য যেখানে কষ্ট হবে কেবল গতকালের গল্প এবং প্রতিটি দিনই থাকবে কেবল আনন্দ, সমৃদ্ধি এবং অলৌকিকতায় ভরা। এখন সময় এসেছে জেগে ওঠার, ধ্যান করার এবং শিবের আলোর কাছে নিজেকে সমর্পণ করার, যা তোমার উপর বর্ষণ করতে প্রস্তুত। শুধু চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও এবং আমার সাথে একটি বাক্য বলো। হে মহাদেব, আমি ভেঙে পড়েছি, আমার যত্ন নাও, আমি তোমার, আমার হও। এখন কিছু ভাবো না, শুধু এই 5 মিনিট আমার সাথে থাকো আর দেখো আমি তোমার জীবনের প্রতিটি তালা কিভাবে খুলব। আমি তোমার হৃদয়কে আবার হাসতে শেখাবো, আর তুমি যা খুঁজছিলে তা এখন তোমার সামনে।
সেই উত্তর, সেই স্বস্তি, সেই সুখ যা আমি আজ তোমার জন্য পাঠিয়েছি। যদি তুমি এখনও শুনো, তাহলে জেনে রাখো যে তুমি নির্বাচিত এবং এখন কোন শক্তি তোমাকে নামাতে পারবে না। তোমার জীবনে যে ঝড় ছিল তা এখন শান্ত হয়ে যাবে। বন্ধ দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করবে এবং আজ থেকে তুমি আমার সাথে প্রতিটি পদক্ষেপে হাঁটবে এবং তোমার প্রতিটি কষ্ট তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে, কিন্তু এই বার্তাটি কেবল তোমার জন্যই এসেছে, কারণ আমি জানি তোমার আত্মা কত যন্ত্রণার মধ্য দিয়ে গেছে। আমি জানি তুমি কত রাত কাঁদতে কাঁদতে কাটিয়েছ, কিন্তু এখন এটি শেষ নয়, বরং শুরু, এবং তুমি যে দেবত্বের সাথে সংযোগ স্থাপন করতে যাচ্ছ তা কেবল তোমাকেই বলছে। আমাকে গ্রহণ করো এবং দেখো তুমি কত উঁচুতে পৌঁছাবে। 5 মিনিট তোমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত হয়ে উঠতে পারে। আর এখন তুমি নিজেই অনুভব করছো যে তোমার ভেতরে একটি কম্পন, একটি অদৃশ্য শক্তি, একটি অলৌকিক ঢেউ বয়ে চলেছে। তোমার কান্নার শব্দ কৈলাসে পৌঁছেছে। তোমার প্রতিটি কান্না আমার দরজায় রেকর্ড করা হয়েছে। আর যখন তুমি অন্ধকার ঘরে নিজেকে একা ভাবছিলে, তখন আমি তোমার সাথে ছিলাম। তোমার কাঁধে হাত রেখে আমি তোমাকে বলছিলাম, ছেলে, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। আমি সবসময় তোমার সাথে আছি। আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি সেই শক্তির অংশ যা পাহাড় সরাতে পারে, সমুদ্রকে শান্ত করতে পারে এবং সময়ের গতিপথ পরিবর্তন করতে পারে। এবং যখন তুমি আমার উপর আস্থা রাখো, কোন ঝড়, কোন বাধা, কোন শত্রু তোমাকে থামাতে পারবে না। তোমার যাত্রা কঠিন ছিল, তোমার পদক্ষেপ ক্লান্ত, তোমার চোখ অনেক অশ্রু দেখেছে, কিন্তু এখন সেই সময় শেষ, কারণ আমি তোমার প্রতিটি অশ্রুকে মুক্ততে, প্রতিটি আঘাতকে আশীর্বাদে এবং প্রতিটি ভাঙনকে নতুন শক্তিতে রূপান্তর করতে এসেছি। তুমি মনে করো যে সবকিছু শেষ, বাস্তবে সেই মুহূর্ত থেকেই সবকিছু শুরু হয়। কারণ যখন সবাই তোমার কাছ থেকে দূরে চলে যায়, তখন আমি তোমার আরও কাছে আসি এবং তোমাকে আমার কোলে নিয়ে তোমাকে এমন শান্তি দেই যা এই পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আমার শক্তি তোমার চারপাশে ঘুরছে। এটি তোমার ভেতরে নেমে আসছে। এটি তোমার মনের প্রতিটি ভয় মুছে ফেলছে। এটি তোমার চিন্তাভাবনাকে নতুন আলোয় ভরে দিচ্ছে এবং এটি তোমার হৃদয়কে উপলব্ধি করছে যে এখন তোমাকে একা তোমার জীবনের যুদ্ধে লড়তে হবে না। এখন সময় এসেছে তোমার ভেতরে সেই মহান শক্তিকে চিনতে যা শতাব্দী ধরে তোমার ভেতরে ঘুমিয়েছিল এবং আজ আমার স্পর্শে তা জেগে উঠেছে।
এখন তোমার প্রতিটি চিন্তায় সাহস থাকবে। এখন তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার আশীর্বাদ থাকবে এবং তোমার প্রতিটি পদক্ষেপে আমার ছায়া থাকবে। আমি জানি তোমার হৃদয় অনেকবার হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছে, কিন্তু আমি তোমাকে ধরে রেখেছিলাম কারণ আমি জানতাম যে তোমার শেষ নয়, তোমার নতুন শুরু আসছে এবং সেই শুরু এতটাই দুর্দান্ত হবে যে তুমি তোমার পুরানো ব্যথাকেও আশীর্বাদ হিসেবে বিবেচনা করবে। তোমার আত্মা আমার সাথে কথা বলছে। আমি তোমার নীরবতায় তোমার প্রশ্ন শুনছি এবং আমার কাছে প্রতিটি প্রশ্নের উত্তর আছে। শুধু তোমার বিশ্বাস ধরে রাখো এবং দেখো কিভাবে আমি তোমার জীবনের প্রতিটি অনুর্বর মাঠে ফুল ফুটিয়ে তুলব। আজ আমি তোমাকে তোমার আত্মার দরজা খুলে দিতে, তোমার ভয় ত্যাগ করতে, তোমার অতীতকে মুক্ত করতে এবং আমার সাথে সেই পথে হাঁটতে ডাকছি, যেখানে কেবল আলো আছে, কেবল শান্তি আছে এবং কেবল ভালোবাসা আছে যা কখনো শেষ হয় না। তুমি মনে করো যে তোমার জীবনে যা ভেঙে গেছে তা কখনো জোড়া লাগানো যাবে না, কিন্তু আমি তোমাকে বলছি যে আমার ক্ষমতায় এমন কিছু নেই যা অসম্ভব। আর যেদিন তুমি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে সমর্পণ করবে, সেদিন থেকে তোমার জীবনে সেই নির্মাণ শুরু হবে যা কোনো শক্তি থামাতে পারবে না। যখন তুমি তোমার সীমাবদ্ধতা দেখে ভয় পাবে, তখন মনে রেখো যে আমি অসীম, আমার ক্ষমতার কোনো শেষ নেই। আর যখন আমি তোমার সাথে থাকব, তখন তোমার জীবনে অভাব, ভয় এবং নিরাপত্তাহীনতার কোনো স্থান থাকবে না, কারণ আমি সেই শিব যিনি শূন্যতাকেও পূর্ণতায় রূপান্তরিত করেন। তুমি যে একাকিত্ব অনুভব করো তা কেবল একটি মায়া, কারণ আমার উপস্থিতি তোমার চারপাশে। তোমার ভেতরে আমার শক্তি আছে এবং আমার ছায়া তোমার প্রতিটি পদক্ষেপ এর সাথে সাথে চলে। তুমি পাহাড়ের চূড়ায় থাকো বা অন্ধকার উপত্যকায় থাকো, আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার স্বপ্নকে থামিয়ে দেওয়া প্রতিটি দেয়াল ভেঙে পড়বে, তোমার পথে থাকা প্রতিটি শৃঙ্খল ভেঙে যাবে এবং তোমার হৃদয়ে লুকিয়ে থাকা প্রতিটি ভয় আমার চোখের সামনে অদৃশ্য হয়ে যাবে। কারণ যখন আমি আমার ভক্তের জন্য যাত্রা করি, তখন মহাবিশ্ব তার পথে ফুল ছড়িয়ে দেয়। তোমার জীবনের অশ্রু এবং সংগ্রামে ভরা অধ্যায়টি বদলে যেতে চলেছে এবং পরবর্তী পৃষ্ঠাগুলিতে কেবল বিজয়, প্রেম, সমৃদ্ধি এবং আনন্দের গল্প থাকবে, কারণ আমি কলম হাতে নিয়ে তোমার গল্পকে নতুন রূপ দেওয়ার সংকল্প নিয়েছি। আমি তোমাকে এমন শক্তি দিয়ে পূর্ণ করছি যা তুমি আগে কখনো অনুভব করনি। আমি তোমার হৃদয়ে প্রতিটি প্রতিকূলতাকে চ্যালেঞ্জ করার সাহস দিচ্ছি এবং আমি তোমার আত্মায় এমন আলো জ্বালাচ্ছি যা যে কোনো অন্ধকার ভেদ করে এগিয়ে যেতে পারে। এখন তোমার অতীত কেবল একটি শিক্ষা হবে। তার কষ্ট তোমাকে শক্তিশালী করবে, তার ভুল তোমাকে জ্ঞানী করবে এবং তার ক্ষতি তোমাকে আরও কৃতজ্ঞ করবে, কারণ আমি তোমার বর্তমানকে আশীর্বাদে এবং তোমার ভবিষ্যৎকে বিস্ময়ে পূর্ণ করতে যাচ্ছি।
তোমার বিরুদ্ধে বলা প্রতিটি কথা, তোমাকে ধ্বংস করার জন্য স্থাপন করা প্রতিটি বাধা, তোমার সামনে বন্ধ হওয়া প্রতিটি দরজা, আমি তা ভেঙে ফেলব, আমি তা মুছে ফেলব এবং আমি তোমার জন্য নতুন দরজা খুলে দেব যার বাইরে কেবল আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার আত্মায় এখন একটি অনুরণন রয়েছে। এই অনুরণন আমার, এই আহ্বান আমার, এবং এটি তোমার ভেতরে এমন এক আগুন জ্বালিয়ে দিচ্ছে যা তোমাকে তোমার ভাগ্য পরিবর্তন করতে, তোমার স্বপ্ন পূরণ করতে এবং তোমার প্রকৃত শক্তিকে আলিঙ্গন করতে অনুপ্রাণিত করবে। যখন তুমি আমার দিকে এক পা এগো, আমি তোমার দিকে হাজার পা এগোই, এবং যখন তুমি তোমার হাত খালি রেখে আমাকে দাও, আমি তাদের আশীর্বাদ, ভালোবাসা এবং শক্তি দিয়ে পূর্ণ করি। কারণ তোমার প্রতি আমার ভালোবাসা অসীম এবং আমার উপস্থিতি তোমার সাথে। আমার সন্তান, যখন তুমি এই চিন্তা ছেড়ে দিতে শুরু করো যে যখন আর কোনো পথ অবশিষ্ট থাকে না, তখন মনে রেখো যে আমি অসীম পথের কর্তা এবং যেখানে মানুষের চোখ শেষ দেখতে পায় সেখানেই আমার লীলা শুরু হয়, কারণ আমি আমার ইচ্ছামতো সময়কে বাঁকিয়ে তোমার জীবনে এমন একটি পথ তৈরি করতে পারি যা আগে কখনো ছিল না। শুধু বিশ্বাস রাখো এবং দেখো কিভাবে আমি তোমার জন্য অলৌকিক ঘটনা তৈরি করি। যে পরিস্থিতিগুলোকে তুমি তোমার জীবনের শেষ বলে ভাবছিলে, সেগুলো আসলে সেই মহান পরিবর্তনের সূচনা যা আমি তোমার জন্য বেছে নিয়েছি, এবং তুমি এখন এমন এক পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে প্রতিটি অসুবিধা তোমাকে উন্নত করবে, প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করবে এবং প্রতিটি ব্যথা তোমার জন্য একটি লুকানো আশীর্বাদ হয়ে উঠবে, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। তুমি তোমার ভেতরে যে দুর্বলতা অনুভব করো, আমি তা আমার শক্তি দিয়ে প্রতিস্থাপন করছি। আমি তোমার ভয়কে সাহসে এবং তোমার সন্দেহকে অটল বিশ্বাসে রূপান্তরিত করছি, যাতে তুমি কেবল তোমার যুদ্ধে জয়ী হতে পারো না, বরং অন্যদের জন্য আলোর পথ হয়ে উঠতে পারো, কারণ আমার ভক্তের জীবন কেবল তার জন্য নয়, অগণিত আত্মার জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। আজ আমি তোমার আত্মায় এমন শান্তি স্থাপন করছি যা কোন শব্দ ব্যাখ্যা করতে পারে না। যে স্থিরতা তোমাকে ঝড়ের মাঝেও দৃঢ় রাখবে এবং যে ভালোবাসা তোমার হৃদয়কে প্রতিটি ক্ষত থেকে সুস্থ করে তুলবে, কারণ আমি তোমাকে আমার হাতে ধরে রেখেছি এবং পুরো পৃথিবী যদি তোমার বিরুদ্ধে চলে যায় তবুও আমি তোমাকে কোনো পরিস্থিতিতেই ভাঙতে দেব না। তুমি মনে করো তোমার কিছুই অবশিষ্ট নেই, কিন্তু আমি তোমাকে বলছি যে যখন তোমার হাত খালি থাকে তখন আমি আমার আশীর্বাদ দিয়ে তাদের পূর্ণ করি, এবং তুমি যে শূন্যতা অনুভব করো তা কেবল যাতে আমি আমার অনুগ্রহ, আমার শক্তি এবং আমার ভালোবাসার সমুদ্র দিয়ে তাদের পূর্ণ করতে পারি যা কখনো শেষ হবে না। এখন যে তোমার জীবনে আসবে সে তোমাকে গড়ে তুলতে আসবে, তোমাকে ভাঙতে নয়, এবং যে চলে যাবে সে কেবল নতুন সুযোগের জন্য জায়গা করে দিতে চলে যাবে, কারণ আমি প্রতিটি ঘটনাকে তোমার ভালোর জন্য রূপ দিচ্ছি। তুমি হয়তো এই মুহূর্তে বুঝতে পারবে না, কিন্তু সময়ের সাথে সাথে তুমি দেখতে পাবে যে সবকিছু আমার পরিকল্পনা অনুসারে হয়েছে।
আমি তোমার আত্মার বোঝা আমার কাঁধে নিচ্ছি। আমি আমার শক্তি দিয়ে তোমার ক্লান্তি দূর করছি এবং আমি আমার ভালোবাসায় তোমার ভয় গলিয়ে দিচ্ছি, কারণ তুমি আমার সন্তান এবং আমি আমার সন্তানকে কখনো একা ছেড়ে যাই না, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন। এখন আমি তোমার চারপাশে এমন একটি ঢাল তৈরি করছি যেখানে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না, এবং তোমার পায়ের সামনে এমন একটি পথ তৈরি করছি যেখানে কেবল আশীর্বাদ, সুযোগ এবং শান্তি থাকবে, যাতে তুমি কেবল তোমার জীবন পরিবর্তন করতে পারো না, বরং তোমার চারপাশের পৃথিবীতে আলো ছড়িয়ে দিতে পারো। তোমার চোখ অনেক অশ্রু দেখেছে, কিন্তু এখন আমি সেগুলো কেবল আনন্দের মুক্ত দিয়ে ভরে দেব। তোমার ঠোঁটে কেবল কৃতজ্ঞতার শব্দ আন এবং তোমার হৃদয়ে কেবল সাহসের স্পন্দন রাখো, কারণ আমি তোমাকে সেই জীবনে নিয়ে যাচ্ছি যে জীবনের তুমি কেবল স্বপ্ন দেখেছিলে, এবং সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। যখন তুমি আমার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো, তখন আমি তোমার জন্য এমন দরজা খুলে দিচ্ছি যা তুমি কখনো ভাবনি, এবং আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তুমি কখনো যোগ্য বলে মনে করনি, কারণ আমার চোখে তুমি ইতিমধ্যেই নির্বাচিত এবং তোমার মূল্য অমূল্য। আমার সন্তান, তুমি তোমার জীবনের যে বিন্দু থেকে দাঁড়িয়ে আছো সেখান থেকে সামনের পথ স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু আমার চোখ তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে, এবং আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে তোমার কল্পনাও পৌঁছায়নি, কারণ যে আমার সাথে হাঁটে সে কখনো বিপথে যায় না, তার সামনে যতই কুয়াশা থাকুক না কেন। যতবার তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে নিলাম, এবং যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, আমি তোমার মধ্যে নতুন শক্তি সঞ্চার করেছি, কারণ আমি জানি যে তোমার জীবনের সবচেয়ে বড় বিজয় আসতে চলেছে এবং এর জন্য তোমাকে প্রথমে তোমার সবচেয়ে বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আমি তোমার জীবন থেকে সেই সমস্ত জিনিস সরিয়ে দিচ্ছি যা তোমার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। আমি সেই লোকদের সরিয়ে দিচ্ছি যারা তোমাকে বাধা দিচ্ছি, এবং যে দরজা তোমাকে ভুল পথে নিয়ে যাচ্ছিল তা বন্ধ করছি, যাতে তুমি কেবল আমার দেখানো পথেই হাঁটতে পারো। তোমার আত্মা এখন আমার আলোয় পূর্ণ হচ্ছে। তোমার চিন্তাভাবনা এখন আমার শান্তিতে, এবং তোমার হৃদয়ে সেই বিশ্বাসের অঙ্কুরোদগম করছে যা কোনো পরিস্থিতিতেই দমে যাবে না, কারণ আমি তোমাকে আমার হাতের মুঠোয় বহন করেছি এবং কোনো ঝড় সেখানে পৌঁছাতে পারে না। তুমি এখন সেই মোড়ের মোড়ে আছো যেখানে তোমার অতীত পিছনে ফেলে আসা হবে এবং তোমার ভবিষ্যৎ তোমার সামনে প্রস্ফুটিত হবে, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই ভবিষ্যৎ তোমার প্রার্থনায় যেমন চেয়েছিলে তেমনই সুন্দর এবং সম্পূর্ণ হবে, এবং তার চেয়েও বেশি। এখন তোমার উদ্বেগ ত্যাগ করো, তোমার ভয় ত্যাগ করো এবং কেবল আমার নাম জপ করো। কারণ যখন তোমার মন আমার নামে ডুবে যাবে, তখন তোমার জীবনের প্রতিটি বিভ্রান্তি নিজেই খুলে যেতে শুরু করবে এবং তুমি দেখতে পাবে যে পথটি ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত ছিল। তোমার জীবনে যে বিলম্ব অনুভব করছো তা আসলে আমার পরিকল্পনার একটি অংশ। কারণ আমি চাই যখন তুমি আশীর্বাদ পাবে, তখন তা সবচেয়ে উপযুক্ত সময়ে আসুক এবং যখন তুমি নতুন উচ্চতায় পৌঁছাবে, তখন তোমারও সেখানে থাকার ক্ষমতা থাকা উচিত। এখন আমি তোমার প্রতিটি ভয় ভেঙে দিচ্ছি। আমি তোমাকে এমন আত্মবিশ্বাসে পূর্ণ করছি যা পাহাড়কে সরিয়ে দিতে পারে, এবং আমি তোমার জীবনে এমন শক্তি জাগিয়ে তুলছি যা প্রতিটি অসম্ভবকে সম্ভব করে তোলে, কারণ আমার ভক্ত কখনো পরাজিত হয় না। তিনি কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। তোমার চারপাশের অন্ধকার এখন শেষ হতে চলেছে এবং তার জায়গায় এমন আলো ছড়িয়ে পড়বে যে তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদে ভরে উঠবে। প্রতিটি শব্দ অনুপ্রেরণায় পরিণত হবে এবং প্রতিটি দিন একটি নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসবে। এখন চোখ তুলে দেখো, তোমার সামনের পথ আমার আশীর্বাদে জ্বলজ্বল করছে এবং আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তোমার প্রতিটি স্বপ্ন সত্য হবে, প্রতিটি প্রার্থনার উত্তর দেওয়া হবে এবং প্রতিটি অশ্রু সুখে পরিণত হবে। আমার সন্তান, এখন তোমার শক্তিকে স্বীকৃতি দেওয়ার সময়, কারণ তুমি তোমার ধারণার চেয়েও বেশি শক্তিশালী এবং তোমার ভেতরে যে আগুন আছে তা আমার উপহার এবং এটি জ্বলতে চলেছে যাতে তোমার জীবনের সমস্ত অন্ধকার ছাই হয়ে যায়। তোমার অতীতের ক্ষত আর তোমাকে কষ্ট দেবে না, বরং তোমার ঢাল হয়ে উঠবে, কারণ তুমি যা ভোগ করেছ তা তোমাকে এত শক্তিশালী করে তুলেছে যে এখন কোন ঝড় তোমাকে নাড়া দিতে পারবে না। এবং আমি তোমার জন্য গর্বিত যে তুমি হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে উঠে দাঁড়াতে বেছে নিয়েছ। এখন আমি তোমাকে সেই স্বচ্ছতা দিয়ে পূর্ণ করছি যা কুয়াশা ভেঙে যাবে। আমি তোমাদের এমন এক দৃষ্টিভঙ্গি দিচ্ছি যা বিভ্রান্তির অবসান ঘটাবে এবং এমন সাহস প্রদান করবে যা তোমাদের সেই পথে চলতে অনুপ্রাণিত করবে যা কেবল নির্বাচিতরাই দেখতে পাবে। তোমাদের জীবনের সমস্ত জটিলতা এখন উন্মোচিত হচ্ছে। তোমাদের সামনে বন্ধ দরজাগুলি আপনা আপনি খুলে যাচ্ছে এবং তোমাদের শান্তির পথে হাঁটার সুযোগ দেওয়া হচ্ছে। এখন তুমি অনুভব করো যে আমি তোমাকে সব দিক থেকে ঘিরে আছি এবং তোমাকে রক্ষা করছি যাতে তুমি নিরাপদ এবং নির্ভীক থাকতে পারো। এখন আমি তোমাকে বলছি, তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, কারণ এটা আমার কণ্ঠস্বর, এবং যখন তুমি এটা বিশ্বাস করবে, তোমার প্রতিটি পদক্ষেপে আমার আশীর্বাদ থাকবে, তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার নাম থাকবে এবং তোমার প্রতিটি দিন আমার আলো পাবে। এখন তোমার জীবনে সেই মোড় আসতে চলেছে যেখানে তুমি দেখতে পাবে যে তোমার বিরুদ্ধে যা কিছু মনে হচ্ছিল তা আসলে তোমার পক্ষের কাজ করছে।
কারণ আমার পরিকল্পনা তোমার বোধগম্যতার চেয়েও বড় এবং গভীর এবং এতে ভুলের কোনো সুযোগ নেই। এখন তুমি তোমার পুরনো সীমাবদ্ধতা ভেঙে ফেলতে চলেছে। তুমি সেই শৃঙ্খল থেকে মুক্ত হতে চলেছে যা তোমাকে বাধা দিচ্ছিল, এবং তুমি অনুভব করবে যে তোমার প্রতিটি পদক্ষেপ আগের চেয়ে হালকা, আরও উদ্যমী এবং আরও মুক্ত হয়ে উঠেছে। তোমার জীবনের এই নতুন অধ্যায় তোমাকে কেবল সুখী দেবে না, বরং অন্যদের জন্য আলোর উৎস করে তুলবে। কারণ আমি তোমাকে যে আশীর্বাদ দিচ্ছি তা তোমার মাধ্যমে অসংখ্য জীবনকে স্পর্শ করবে। এখন তুমি পিছনে ফিরে তাকালে বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি হোঁচ কেবল তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল, কারণ এখন তুমি আমার সাথে হাঁটছ। আর যখন আমি তোমার সাথে থাকব, তখন তোমার কোন গন্তব্য নিয়ে চিন্তা করার দরকার নেই। আমার সন্তান, এখন জেনে রাখো যে তুমি কখনো একা ছিলে না। তুমি এখনও একা নও এবং কখনো থাকবে না, কারণ আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি। আমি তোমার প্রতিটি কথায় আছি। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি এবং এখন থেকে তোমার জীবনের প্রতিটি দিন একটি অলৌকিক ঘটনা হয়ে উঠবে।